মুগ ডালের গুঁড়ো দিয়ে কখনো আলুর দম বা আলুর তরকারি রান্না করেছেন? এখন তো প্রত্যেকের বাগানে প্রচুর নতুন আলু উঠছে আর বাজারেও প্রচুর পাওয়া যাচ্ছে। আজকে আমি একঘেয়েমি আলুর দম না বানিয়ে ওই মুগ ডালের গুঁড়ো দিয়ে সুন্দর একটা আলুর দম বানাবো। পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভীষণই ভালো লাগবে। আলুর দম খেতে ভালোবাসি বলে বাবার বাড়ি থেকে এই আলুগুলো পাঠিয়েছি, আর এই আলুগুলোর আজ দম বানাবো। একদম ছোট ছোট দেশি আলু, এগুলো খেতে দারুণ লাগে। এই মাপের আলু দেখে কিছুগুলো বেছে নেব। মোটামুটি মাঝারি মাপের আলুগুলো বেছে নিয়েছি। আর এই আলু সেদ্ধ হতে সময় লাগে, আলুগুলো আগে বসিয়ে দিই সেদ্ধ করতে। আলুগুলো দিয়ে দিই, আর একটু বেশি করে লবণ দিয়ে দিচ্ছি। একটা ঢাকনা দিয়ে এখন সেদ্ধ হোক। এই আলু তো খেতে ভালো লাগে, তবে এর মধ্যে নুন না ঢুকলে একদম বেকার লাগে, তাই একটু বেশি করে নুন দিয়ে সেদ্ধ করতে হবে। ঢাকনাটা খুলে দেখি সেদ্ধ হয়েছে কিনা। এমনি মটর আলু সেদ্ধ হতে যত সময় লাগে, এই আলুও তত সময় লাগে। প্রেসার কুকারে করে নেবেন। সুন্দর সেদ্ধ হয়ে গেছে, নামিয়ে নেব। আলুগুলোকে ছেঁকে নামিয়ে নেই। মাকে ডাকি আলুগুলো ছাড়াবে। এবার শুকনো কড়াইতে এই হাতের এক মুঠি মুগের ডাল ভেজে নেব। হালকা ভাজা গন্ধ হলে এটাকে নামিয়ে নেব। এটা ঠান্ডা হলে মিক্সিতে গুঁড়ো করে নেব। মা আমাকে কিছু আলু দাও, এবার আলুটা ছাড়িয়ে নিই দুজন মিলে।
জানো তো মা, যখন বাড়িতে আলু খোলা হবে আর কি, যে কেউ একজন বলবে আজকের দম করো, নতুন আলুর দম হবে আজকে। আর যখন বাড়িতে আলু হয় না, যেখানে সেখানে দেখা পড়ছে, আর যখন কিনে খাওয়া হয় না তখন আর কোথাও খুঁজে পাবো না, ঠিক গুছানো হয় আর কি। সুন্দর সিদ্ধ হয়েছে। বৌমার বাবার বাড়ি ওখানে প্রচুর আলু চাষ হয়, তাই বেশ কিছু আলু নিয়ে আসছে, দম খাওয়া হয়।
আরো ওখানে খোলা হয়নি। বাবা বাবা আমাকে আর দিদিকে বলেছে দুজন মিলে যত আলু খুলতে পারবি সব তোদের।
মাঠে তো প্রচুর আলু চাষ। এই দেখুন সব আলু ছাড়িয়ে নিয়েছি।
কড়াইতে অল্প করে তেল দিচ্ছি, আলুগুলোকে হালকা করে ভেজে নেব। তেলের ওপর থেকে এরকম ধোঁয়া উঠলে আলুগুলো দিয়ে দেবেন। এরকম দিলে আলুগুলো দেখবেন একটাও কড়াইতে লাগবে না। এরকম আলুগুলো লাগতে শুরু করলেই নামিয়ে নেব। আর কি সুন্দর কম তেলে ভাজা হলো দেখুন। আবার রান্নাটা সর্ষের তেলে করব। এই রান্নাটা সর্ষের তেলে কিন্তু ভালো হয়। ফোড়নে দুটো শুকনো লঙ্কা দিলাম। এবার আদা বাটাকে জলে গুলে রেখেছিলাম, এটাও দিয়ে দিলাম। একটু বেশি করে আদার সঙ্গে জল দিয়েছি যাতে এই লঙ্কার গুঁড়োটা না লাগে। মাপ মতো লঙ্কার গুঁড়ো দিলাম আর হলুদের গুঁড়ো দিলাম।
এবার অল্প পরিমাণে এখানে টক দই নিয়েছি আর ভালো করে ফেটিয়ে নিচ্ছি। আদার কাঁচা গন্ধটা যখনই চলে যাবে তখনই টক দই দিয়ে দিতে হবে। দই দিয়ে একটানা নাড়িয়ে রাখবেন, তাহলে দেখবেন দইটা আর ফাটবে না। মশলাটা ভালোভাবে পাকিয়ে নিয়ে ভাজা আলুগুলো দিয়ে দিলাম। আবার স্বাদ মতো লবণ দিচ্ছি, আর দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিচ্ছি জিরের গুঁড়ো। ভাজা মুগ ডালটা গুঁড়ো করে রেখেছি, এটাও দিয়ে দেব। গুঁড়ো দিয়ে কিছু সময় কষাতে হবে এরকম। একটুখানি কাজু বাটা জলে গুলে দিচ্ছি, আপনারা এর বদলে পোস্ত বাটাও দিতে পারেন, আবার মগরাজ বাটাও দিতে পারেন। এবার একটা ছোট টমেটো দিয়ে জল দিয়ে দেব। গরম জল দিচ্ছি, ঢাকনা দিয়ে দিই আর আঁচটাও কমিয়ে দিই, ধীরে ধীরে ফুটবে। কম আঁচ রেখে একটু বেশি সময় ফোটালে সমস্ত মশলাটা আলুর মধ্যে ঢুকে যায়, খেতেও ভালো লাগে আলুগুলো। অল্প একটু চিনি আর দিচ্ছি জয়িত্রী আর জায়ফলের গুঁড়ো। এই গুঁড়োটা কিন্তু অবশ্যই দেবেন। আর একটুখানি ঘি দিচ্ছি। দেখুন কত ভালো হয়েছে। দেখুন এটা এমনভাবে রেখেছি, এটা রুটি পরোটা সবকিছুর সঙ্গে খেতে পারেন, আর পাতলা চাইলে পাতলা করতে পারেন। ঢেলে নিচ্ছি। দেখুন এই হলো ভাজা মুগ ডালের গুঁড়ো দিয়ে আলুর দম। অনেক সময় নিরামিষ আলুর দম বানালে না ঠিকঠাক কায়দা করা যায় না, রসাটা অনেক বেশি পাতলা হয়ে যায়। কিন্তু এইভাবে ভাজা মুগ ডালের গুঁড়ো দিয়ে করলে গ্রেভিটাও খুব সুন্দর হয় আর খেতেও খুব ভালো হয়। আপনারা একবার কিন্তু এরকম বানিয়ে দেখবেন। দেখেছেন আলুটাও খুব সুন্দর সেদ্ধ হয়েছে, খেতে খুব ভালো হবে। আগেও অনেকবার বাড়িতে বানিয়েছি, তাই আজ আর এখন খেলাম না। নিশ্চিন্তে ভালো হয় আপনারা বানাবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো টাটা।